জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো আবগারি পুলিশের মাঠের সময়সূচি আর আবগারি পুলিশের তোমাদের বলেছিলাম যেরকম নোটিশটা ফেক না, নোটিশটা জেনুইন, ওকে, আমি ভেরিফাই করেছিলাম। তো দেখো তোমাদের আবগারি পুলিশের কিন্তু যে প্রথম চার যে প্রথম চারটি রেঞ্জের মাঠ হচ্ছে সেই চারটি রেঞ্জ তোমাদের সমস্ত কিছু তোমরা ভিডিও থাম্বনেল দেখে কিন্তু অবশ্যই বুঝতে পেরে গেছো তোমাদের কী বলতে চলেছি ভিডিওতে। দেখো গুরুত্বপূর্ণ ভিডিওটা মন দিয়ে দেখো। নেম অফ the range তোমাদের যে দেখতে পাচ্ছ নোটিশটা নোটিশটা ভাইরাল হয়েছে, তো সবার কাছে আশা করি সবার কাছে আছে। তো তোমাদের কার কোথায় মাঠ পড়েছে সেটা দেখে নাও, আর চার রেঞ্জের মাঠ কোথায় পড়েছে সেটা দেখে নাও। প্রথম চারটা কোন রেঞ্জের মাঠ হচ্ছে দেখো। তোমাদের প্রেসিডেন্সি রেঞ্জ দেখতে পাচ্ছ S S F B N Pandey ground, Mangal Pandey Udyan, Barrackpore, north চব্বিশ পরগনা, ওকে ডিস্ট্রিক্ট। মেল দেখতে পাচ্ছ পাঁচ হাজার ছশো তিরিশ জন পাস করেছে, ফিমেল আটশো চুয়াল্লিশটা। টোটাল ক্যান্ডিডেট হচ্ছে তোমাদের ছ হাজার চারশো চুয়াত্তর জন। এখানে মাঠ চলবে দশ দিন, ওকে। মাঠ চলছে তোমাদের তেইশ সরি একুশ তারিখ থেকে শুরু করে সেকেন্ড জানুয়ারি পর্যন্ত, তার মাঝে পঁচিশ তারিখ, সাতাশ তারিখ আর এক তারিখ মানে তিন দিন তোমাদের ছুটি থাকছে। তারপর তোমরা দেখতে পাচ্ছ প্রেসিডেন্সি রেঞ্জ, তো S A P two battalion, Pandey ground, Mangal Pandey Udyan, Barrackpore, Kolkata. এখানে কোন কোন ডিস্ট্রিক্ট রয়েছে? সাউথ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, আদার স্টেট, ওকে, মানে আদার স্টেট মানে বাইরের রাজ্যের। ছেলে পাস করেছে সাউথ চব্বিশ পরগনা থেকে চব্বিশশো ষাট, মেয়ে তিনশো চব্বিশ। কলকাতা থেকে ছেলে পাস করেছে দুশো অষ্টাশিটা, মেয়ে পাস করেছে আটানব্বইটা। হাওড়া থেকে পাস করেছে নশো চুয়াল্লিশটা, মেয়ে পাস করেছে একশো সাতানব্বইটা। আদার স্টেট মানে অন্য রাজ্য থেকে পাস করেছে সাতষট্টিটা ছেলে, একটা মেয়ে। টোটাল তোমাদের হচ্ছে চার হাজার তিনশো উনআশিটা। এখানে মাঠ চলবে টোটাল সাত দিন, একুশ তারিখ থেকে স্টার্ট হয়ে উনত্রিশ তারিখ, তার মাঝে পঁচিশ তারিখ ও সাতাশ তারিখ দুটো ছুটি রয়েছে, ওকে। তারপর তোমাদের তিন নম্বর যে মাঠ চলবে বহরমপুর স্টেডিয়াম দেখতে পাচ্ছ এখানে Murshidabad R R B one, Baharampur stadium, Murshidabad, Baharampur district sports association, post Baharampur district Murshidabad, pin number দেওয়া রয়েছে, ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ। ছেলে পাস করেছে দু হাজার চারশো সাতষট্টিটা, মেয়ে পাস করেছে একশো বাইশটা। টোটাল তোমাদের দাঁড়াচ্ছে দু হাজার পাঁচশো উননব্বইটা। মাঠ চলবে একুশ তারিখ, ডিসেম্বর একুশ তারিখ থেকে জান ডিসেম্বরের ছাব্বিশ তারিখ, ঠিক আছে। টোটাল চলবে পাঁচ দিন, ওকে, পাঁচ দিন টোটাল চলবে, তার মাঝে একদিন ছুটি, সেটা হচ্ছে পঁচিশ তারিখ। তো তোমরা তিনটা রেঞ্জ জেনে গেলে যে তিনটা রেঞ্জের তোমরা মাঠ প্রথমে হবে। তারপর তোমরা দেখতে পাচ্ছ জলপাইগুড়ি চার নম্বর রেঞ্জ, জলপাইগুড়ি আরআরবি। তো এখানে দেখতে পাচ্ছ সেকেন্ড আইআর ব্যাটালিয়ান, তো দেখতে পাচ্ছ এখানে ফার্দা গ্রাউন্ড, ভিলেজ অম্বিকানগর, অম্বিকানগরে যারা মাঠ করেছো তো সেম ডাব্লিউবির মাঠ যেখানে হয়েছিল সেখানেই হচ্ছে, ওকে। তো আর অত বলার দরকার নেই। নিউ জলপাইগুড়ি, জলপাইগুড়ি তোমরা জানো যারা ডাব্লিউবির মাঠ করেছিল।
জলপাইগুড়ি থেকে দুশো নয়শো দুইজন পাস করেছে ছেলে, একশো বাহাত্তরটা মেয়ে। কোচবিহার থেকে ষোলোশো চুরানব্বইটা ছেলে, দুশো ষাটটা মেয়ে। আলিপুরদুয়ার থেকে সাতশো উনষাট জন ছেলে, একশো বাষট্টি জন মেয়ে। দার্জিলিং থেকে চারশো চুয়াত্তর জন ছেলে, চারশো পঞ্চাশ জন মেয়ে। মেয়ের সংখ্যাটা দার্জিলিং থেকে বেশি আছে। ওকে, কালিম্পং থেকে নিরানব্বই ছেলে আর সাতানব্বইটা মেয়ে। টোটাল তোমাদের পাঁচ হাজার উনসত্তরটা। তো তোমরা দেখতে পাচ্ছ একুশ তারিখ থেকে শুরু করে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত মাঠ চলছে। তার মধ্যে তোমাদের পঁচিশ ও সাতাশ তারিখে ছুটি রয়েছে। আর তোমাদের মাঠ টোটাল যে হচ্ছে সেটা হচ্ছে কিন্তু নয় দিন। ওকে, তো তোমাদের এই চারটা রেঞ্জ তোমরা দেখে নিলে, তোমাদের কোন কোন ডিস্ট্রিক্ট আবারও দেখে নাও। নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, আদার স্টেট, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং কালিম্পং ঠিক আছে। এই কয়েকটা ডিস্ট্রিক্টে তোমাদের চারটা রেঞ্জের প্রথমে মাঠ হচ্ছে। দেখো তারপরে এখানে কি বলা রয়েছে সেটা দেখো। তারপরে তোমাদের মুর্শি মুর্শিদাবাদ রেঞ্জ টু যেখানে তোমাদের রয়েছে সেখানে স্যাপ নাইন ব্যাটালিয়ান প্রান্ডে গ্রাউন্ড, তো কৃষ্ণনগর। তো তোমরা দেখতে পাচ্ছ নদিয়ার যেটা আছে, তো পাস করেছে ছেলের সংখ্যা সাত হাজার নয়শো তিন জন আর মেয়ে পাস করেছে সাতশো পনেরো জন। ওকে, টোটাল তোমাদের দাঁড়াচ্ছে আট হাজার ছয়শো আঠেরোটা। তারপর তোমরা দেখতে পাচ্ছ মেদিনীপুর আরআরবি। তারপর তোমরা দেখতে পাচ্ছ মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর পুলিশ লাইন, পর্দা ground post, Medinipur district, Paschim Medinipur, Paschim Medinipur district, Jhargram, Purba Medinipur. এই তিনটা ডিস্ট্রিক্টের তোমাদের মাঠ হচ্ছে। টোটাল ক্যান্ডিডেট হচ্ছে তিন তিন হাজার পাঁচশো কুড়িটা। ছেলে রয়েছে পশ্চিম মেদিনীপুর থেকে এক হাজার পাঁচশো উনপঞ্চাশটা, মেয়ে রয়েছে দুশো চুয়ান্নটা। ঝাড়গ্রাম থেকে ছেলের সংখ্যা হচ্ছে ছয়শো বাহান্নটা, মেয়ের সংখ্যা একশো একুশটা। পূর্ব মেদিনীপুর থেকে আটশো তেরোটা, মেয়ের সংখ্যা একশো একত্রিশটা। বাঁকুড়া থেকে তারপর হয়ে গেল তোমাদের এখানে তিন হাজার দুইশো কুড়িটা। তারপর মেদিনীপুর আরবি টু দেখতে পাচ্ছ, সেখানে স্যাপ তেরো ব্যাটালিয়ান, পর্দা গ্রাউন্ড তো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বাঁকুড়া আর পুরুলিয়া রয়েছে। ওকে, সেখানে রয়েছে ছ হাজার তিয়াত্তরটা। ছেলের সংখ্যা দেখতে পাচ্ছ বাঁকুড়া থেকে তিন হাজার দুইশো চোদ্দোটা, মেয়ের সংখ্যা চারশো পাঁচটা। পুরুলিয়াতে দু হাজার দুশো পঁয়ত্রিশটা ছেলের সংখ্যা, দুশো উনিশটা মেয়ের সংখ্যা। টোটাল তোমাদের দাঁড়াচ্ছে হচ্ছে ছ হাজার তিয়াত্তরটা। তারপর দেখতে পাচ্ছ বর্ধমান আরআরবি থেকে আরসিসিসি সিআইএফ ক্যাম্পাস, তো দেখতে পাচ্ছ বিধাননগর, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান, তো পিন নাম্বার দেওয়া রয়েছে। এখানে তোমাদের ডিস্ট্রিক্ট যে হচ্ছে ইস্ট বর্ধমান, ওয়েস্ট বর্ধমান, হুগলি, বীরভূম। এখানে তোমাদের ক্যান্ডিডেট সংখ্যা সাত হাজার নয়শো ষাটটা। ইস্ট বর্ধমান থেকে ছেলে পাস করেছে দু হাজার সাতশো পঁচানব্বইটা, মেয়ে তিনশো আটান্নটা। ওয়েস্ট বর্ধমান থেকে সাতশো চারটা ছেলে, একশো একচল্লিশটা মেয়ে। হুগলি থেকে এক হাজার নশো ছেষট্টিটা ছেলে, চারশো নয়টা মেয়ে। বীরভূম থেকে এক হাজার চারশো উনষাটটা ছেলে, একশো আঠাশটা মেয়ে। টোটাল সংখ্যা দাঁড়াচ্ছে তোমাদের সাত হাজার নয়শো ষাটটা। তো সবশেষ তোমাদের দেখতে পাচ্ছ নাইন ব্যাটালিয়ান নাইন রেঞ্জের রায়গঞ্জ আরআরবি, ঠিক আছে। এখানে SAP fourth battalion, Kasba, Raiganj post, Debinagar, Uttar Dinajpur. তো এটা আমার বাড়ির কাছেই। দেখো তোমাদের বলছি উত্তর দিনাজপুর উত্তর দিনাজপুর থেকে সাতশো একাত্তরটা ছেলে, আটান্নটা মেয়ে পাস করেছে। মালদা থেকে তেরোশো দশটা ছেলে, ছিয়ানব্বইটা মেয়ে পাস করেছে। দক্ষিণ দিনাজপুর থেকে ছয়শো চুয়াল্লিশটা ছেলে, চুয়াত্তরটা মেয়ে পাস করেছে। টোটাল সংখ্যা তোমাদের দাঁড়াচ্ছে দু হাজার নয়শো তিপ্পান্নটা। ওকে, দু হাজার নশো তিপ্পান্নটা টোটাল সংখ্যা দাঁড়াচ্ছে। তো ছেলেরা পাস করেছে একচল্লিশ হাজার সাতশো নিরানব্বই, মানে একচল্লিশ হাজার সাতশো নিরানব্বই ছেলের, আর মেয়েদের সংখ্যা পাঁচ হাজার আটশো ছত্রিশটা। টোটাল সংখ্যা তোমাদের দাঁড়াচ্ছে সাতচল্লিশ হাজার ছয়শো পঁয়ত্রিশ। আমি তোমাদের বলেছিলাম এই নোটিশটা ফেক না, এর আগে একটা নোটিশ দিয়েছিল, অনেকে সেখানে কমেন্ট করেছিল এগুলো ফেক নোটিশ, এতজন কখনো পাস করবে না। ঠিক আছে, সেটা নির্ধারণ করা আমরাও কেউ নাই, তোমরাও কেউ নাই, সেটা নির্ধারণ করে পিআরবি বা বোর্ড। ওকে, দেখো তোমাদের তারপর দেখো গুরুত্বপূর্ণ কিছু আপডেট তোমরা দেখতে পাচ্ছ, the date wise schedule fourth range recruitment board. তো তোমরা জানো তোমাদের যে চারটা রেঞ্জ তাদের কিন্তু করা হয়েছে, মানে এখন তোমাদের মাঠ করানো হবে একুশ তারিখ থেকে, ডিসেম্বরের একুশ তারিখ থেকে স্টার্টিং হচ্ছে। তোমাদের শেষ কটার দিক, শেষ কবে হচ্ছে সেটা সেটা হচ্ছে সেকেন্ড জানুয়ারিতে। ওকে, তারপর তোমরা এখানে দেখে নাও এখানে কি বলেছে যে বাদ বাকি যে পাঁচটা রেঞ্জ সেটা কিন্তু দ্বিতীয় হাফে করা হবে, মানে ফেজ টু, যেরকম তোমাদের ডাব্লিউবি কনস্টেবলের ইন্টারভিউটা হলো সেরকমভাবে তোমাদের সংগঠিত হবে। ওকে, কালকে ভিডিও করে বলে দিয়েছিলাম। The board will commence after completion on four R R B in first phase, date will be intimate later on. Okay, তোমাদের যে ফার্স্ট ফেজের যে তোমাদের এই কয়জনের মাঠ হবে, তারপরে কিন্তু তোমাদের সেকেন্ড ফেজে স্টার্ট হবে। ওকে, বুঝতে পারলে? তার মানে তোমাদের এদের কমপ্লিট হওয়ার পরেই তোমাদের স্টার্ট হয়ে যাবে। দেখো the date wise schedule four range recruitment board are also enclosed along with the date schedule P M T P E T remaining পাঁচ। তোমাদের চারটা যে বোর্ড আছে সেটা কমপ্লিট হওয়ার পরও তোমাদের কিন্তু বাকি থাকে পাঁচটা আরআরবি। তো দেখো এখানে কি বলেছে, তো দেখতে পাচ্ছ কোভিড নাইন্টিনের জন্য the board decide প্রতিদিন তোমাদের ছয়শো থেকে আটশোটা কিন্তু ক্যান্ডিডেট ডাকা হবে। ওকে, ছয়শো থেকে আটশোটা ক্যান্ডিডেট তোমাদের রেগুলারলি ডাকা হবে, ছয়শো থেকে আটশোটা ক্যান্ডিডেট রেগুলারলি ডাকা ডাকা হবে। আর তিনটা সেশন করা হবে, দেখতে পাচ্ছ three session. Okay, three session মানে তোমাদের তিনটা সেশন। দেখো সকাল আটটার দিক একটা ব্যাচ হয়ে যাবে, তারপর এগারোটার দিক, তারপর দুইটার দিক, আট এগারো দুই। ওকে, আট এগারো দুইয়ের দিকে তোমাদের তিনটা ব্যাচ করা হবে। প্রথমে তোমাদের আটটার দিক, তারপর এগারোটার দিক, তারপর দুইটার দিক। আশা করি তোমরা এই নোটিশটা সম্পর্কে সমস্ত কিছু বুঝিয়ে দিয়েছি, আর কোনো রকম তোমাদের কল্পনা বা জল্পনা থাকা কোনো মানে ভাবি যে আমি তোমাদের সমস্ত কিছু বোঝাতে পেরেছি। ওকে, আর যদি না বুঝতে পারো তা সত্ত্বেও তুমি কমেন্ট করতে পারো, আমি তোমাদের হেল্প করব। আর চারটা রেঞ্জ তোমরা দেখেই নিলে কী কী রেঞ্জ পড়েছে, চার রেঞ্জের আপডেট তোমরা পেয়ে গেলে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর কলকাতা পুলিশের যারা নতুন ভ্যাকেন্সির জন্য অপেক্ষা করছো, তো কলকাতা পুলিশের ভ্যাকেন্সি কিন্তু ডিসেম্বর মাসে বেরোচ্ছে। তো জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।